ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না?
চিংড়ি মাছ নাই, চিংড়ি মাছ পাই নাই, বাজার থেকে কলা কিনে মুখে ভরে বাই বাই দাও।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বললে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি, খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না।
বাবু এনো খাও।
না খাবো না।
খাও।
না খাবো না।
আমি বলছি তো খাও।
খাবো না।
আরে এনো খাও।
এ নাও বাবু খাও। না। আরে খাও না।
না খাবো না।
আরে নাও নাও, আ করো।
না খাবো না।
খাবি নিয়ে মনে।
এই শুনছো?
হ্যাঁ।
এদিকে এসো তো।
কি বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি? এইটুকুনি? তবে কি এইটুকুনি?
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা তুমি যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট হল লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
হ্যাঁ কি বলছেন আপনি? লুঙ্গি তুলবো মানে?
আরে দেরি না করে লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
আচ্ছা ঠিক আছে, বলছে যখন আমি তুলছি, কিন্তু ম্যাডাম আমার তো ভেতরে জাঙ্গিয়া পরা আছে, দেখবেন কি করে?
অসভ্য ছোট লোক কোথাকার! এই লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
আরে কি করছো? করো না।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কেন কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টে চালাবোই না।
আরে একটা মায়া দেখো আমার জন্য, বিয়া করব সংসার করব, পিটানি দিব সামান্য, দেখো আমার জন্য।